আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছি। আজ আমরা Translation ফুল কোর্সের ডে নাইনে জানবো ঢাকা ইউনিভার্সিটিতে আসা প্রিভিয়াস ইয়ারের সবগুলো ট্রান্সলেশনের লিস্ট। এই লিস্টটি বানানোর সবচেয়ে মেইন উদ্দেশ্য এটাই যে তোমরা সবাই কমেন্টে বলেছো যেন লিস্টগুলোর পিডিএফ দেই। তো সেক্ষেত্রে এই কয়েকদিন আমরা অন্যান্য জিনিস যেন প্রিপারেশন শেষ করতে পারি, তাই আমি এই ত্রিশ দিনের কোর্সটাকে খুবই বারো তেরো দিনের মধ্যে নামিয়ে আনার চেষ্টা করছি। তো সেজন্যই এই লিস্টটাতে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে যেই বছরগুলোতে কোশ্চেন এসেছিল সেগুলো আমি এখানে দিয়েছি। তার পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আসা কোশ্চেনগুলো যে ট্রান্সলেশনগুলো ছিল সেগুলোর একটা লিস্ট দিব এবং তার পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো বিসিএস, বিভিন্ন জব পরীক্ষা, সেখানে আসা ট্রান্সলেশনের লিস্টগুলো এবং তারপরে ভিডিওটি হবে সবার শেষ ভিডিও, যেখানে আমরা কিছু প্রোভার্বস দিব। তো প্রোভার্বস যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেই লিস্টগুলো দিব। আর এভাবেই আমাদের কোর্সটি পুরোপুরি শেষ হবে এবং পরবর্তীতে আমরা যেন অন্য কোনো কিছু নিয়ে, অর্থাৎ রাইটিংয়ের যে অন্য পার্টগুলো আছে সেগুলো নিয়ে কথা বলতে পারি। তো এই যে পিডিএফটি, এই পিডিএফটির লিস্ট আমি আমাদের যেই গ্রুপ রয়েছে ফেসবুক সেখানে দিয়ে দিব, তোমরা সেখান থেকে নামিয়ে নিতে পারবে। আর এই ভিডিওতে আমি যে যে ট্রান্সলেশনগুলো এক্সপ্লেন করা উচিত সেগুলো ট্রান্সলেশনগুলো এক্সপ্লেন করব, অন্যান্য বাকিগুলো তোমরা সবাই নিজেরাই পারবে। আমার একটাই অনুরোধ থাকবে, তোমরা এই জিনিসটা নিজেদের কাজে লাগাবে এবং নিজেদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে অবশ্যই। সো দেখো, প্রথমেই রয়েছে সমাজ বিরোধীরা এখনো ধরাছোঁয়ার বাইরে। এই লিস্টটাতে দুইটা পার্ট রয়েছে, একটা হচ্ছে বাংলা টু english আর একটা হচ্ছে english টু বাংলা। তোমরা কিছুক্ষণ পরে দেখতে পারবে। সো এগুলো হলো বেসিক্যালি এই কোশ্চেনগুলো এসেছিল যে সমাজ বিরোধীরা এখনো ধরাছোঁয়ার বাইরে, এটার english কি? সো সমাজ বিরোধীরা এখনো ধরাছোঁয়ার বাইরে, এটার english হচ্ছে the anti socials are still at large. তো এই অ্যাট লার্জ মানে কিন্তু ধরাছোঁয়ার বাইরে, এটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। সমাজ বিরোধীরা এখনো ধরাছোঁয়ার বাইরে, এটার মানে হলো the anti socials. Anti socials মানে হচ্ছে সমাজ বিরোধী, আর অ্যাট লার্জ মানে হচ্ছে ধরাছোঁয়ার বাইরে। এবার আসো, কোনো কাজই কাজের দিক থেকে উঁচু বা নিচু নয়, তার মানে হচ্ছে সবগুলো কাজ সমান। আর এটাকে যদি আমরা ট্রান্সলেট করি তাহলে দাঁড়াবে নো ওয়ার্ক, কোনো কাজই না, সুপারিয়র অর ইনফারিয়র। সুপারিয়র মানে হচ্ছে খুবই উঁচু, ইনফারিয়র মানে হচ্ছে নিচু, ইন ইটসেলফ। তার মানে আমরা অনেক সময় নিজেদেরকে সুপারিয়র ফিল করি যে আমি এই কাজটা করছি। অনেকে আবার অনেকগুলো কাজ করে থাকে যেখানে তারা নিজেদেরকে ইনফারিয়র ফিল করে, অর্থাৎ নিচু ফিল করে, তাদের মনে হয় যে এই কাজটা মেবি সমাজের নিচু লোকরাই করে। সো এই যে প্রত্যেকটা কাজ, এই প্রত্যেকটা কাজ কিন্তু সমান। সো কোনো কাজই কিন্তু কোনো কাজের দিক থেকে ছোট বা বড় নয়। এবার আসো, এগুলো তোমরা সবার নিজেরা পারবে। আমার একটাই অনুরোধ থাকবে, প্লিজ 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 এগুলো একটু নিজেরা ভালো করে পড়বে। এগুলো গতবারের কোশ্চেন, সো এগুলো আসার অনেক সম্ভাবনা রয়েছে। গতবারের বলতে আমি বোঝাচ্ছি এই গত যতবার পরীক্ষা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই admission test সেগুলোতে, শুধুমাত্র দুই হাজার উনিশ বিশ সেশন না।
এবার দেখো, মীর মোশাররফ ছিলেন বিচিত্রধর্মী লেখক। এই বিচিত্রধর্মীর অর্থ হচ্ছে ভার্সাটাইল। বাকিগুলো কিন্তু তুমি পারবেই, অর্থাৎ Mir Mosharraf Hossain was a versatile writer. এবার আসো, দেখতে দেখতে দশটি বছর কেটে গেল। এই দেখতে দেখতে দশটি বছর কেটে গেল, এটার english হচ্ছে ten years have passed in the twinkling of an eye. তার মানে হচ্ছে তোমার চোখের এই পলক পড়তে না পড়তেই দশটা বছর কেটে গিয়েছে। এবার আসো, মোটের উপর তারা সকলেই সুখী। এটার মানে হচ্ছে তুমি সবকিছু মিলিয়ে সুখী। ধরো একটা সাইডে হয়তো তুমি একটু দুঃখী আছো, কিন্তু অন্যান্য সাইড বিবেচনা করলে সবগুলো মিলিয়ে তুমি সুখী। তার মানে হচ্ছে অন the whole, মানে একদম পুরোপুরি, অর্থাৎ পুরোটা। All of them are happy, তারা সবাই সুখী। এবার আসো, আমি তোমার জায়গায় হলে ঝুঁকিটা নিতাম না। সো আমরা কিন্তু অলরেডি যখন কন্ডিশনাল নিয়ে কথাবার্তা বলেছি তখন কিন্তু এটা সম্পর্কে বলেছি যে যখন আমরা কল্পনা করব কোনো কিছু তখন আমরা কি ব্যবহার করব। So if I were in your shoes, আমি যদি তোমার জায়গায় হতাম, I would not take this risk, আমি কিন্তু এই রিস্কটা নিতাম না বা এই ঝুঁকিটা নিতাম না। এবার আসো, এখন অনেক রাত। এই এখন অনেক রাত মানে হলো it is deep night now. আমার মনে হয় তোমরা সবাই একটা গান শোনাচ্ছ এখন অনেক রাত, সো সেটাকে ট্রান্সলেট করলে it is deep night না হবে না, এরকম গানে ট্রান্সলেট করলে খুবই বাজে দেখা যাবে, so don't do that. Okay, so এখন অনেক রাত, এবার হচ্ছে it is deep night now. এবার আসো, আকাশে মেঘ জমেছে। আকাশে মেঘ জমেছে মানে হচ্ছে পুরো আকাশটা হয়তো মেঘে একদম ভরে গিয়েছে। এটার মানে হলো clouds have gathered in the sky, অর্থাৎ ক্লাউডসগুলো অর্থাৎ মেঘগুলো গ্যাদার করেছে এই যে আকাশে, যাকে আমরা বলছি আকাশে মেঘ জমেছে। এবার আসো, তুমি কি ইংরেজিতে কোনো ছেলে বুলানো ছড়া জানো? আচ্ছা, ছেলে বুলানো ছড়া বলতে আমরা ছোটকালে সবাই কিন্তু রাইমস পড়েছিলাম, english রাইমস। english রাইমস মানে কি? english ছড়া। তো সেগুলোকে আমরা কেন নার্সারি রাইম বলতাম? নার্সারি রাইম এজন্যই বলতাম, সেগুলো আমাদেরকে কোনো কিছু চুপ করানোর জন্য বা একটু ভালো ফিল করানোর জন্য বলানো হতো, আর এই জন্য এগুলোকে ছেলে বুলানো ছড়া বলছে। আমি জানি না মেয়ে বুলানো ছড়া কেন বলে না, বাট তুমি কি ইংরেজিতে কোনো ছেলে বুলানো ছড়া জানো? এটার মানে হচ্ছে do you know any nursery rhyme in English. এবার আসো, সেই কনকনে শীতে আমি কাঁপিতে লাগিলাম। সেই কনকনে শীতে আমি কাঁপিতে লাগিলাম, এটার english হবে I began to tremble in that biting cold. এই বাইটিং কোল্ড মানে হচ্ছে, বাইটিং মানে হচ্ছে কামড় দেওয়া। সো আমরা সবসময় অনেক সময় বলি না যে শীত অনেক বেশি শীত পড়ছে, সো এই অনেক বেশি শীত পড়া মানে হচ্ছে বাইটিং কোল্ড, অর্থাৎ ঠান্ডা তোমাকে জড়িয়ে ধরছে। এই ট্রেম্বল মানে হচ্ছে কাঁপা, তার মানে I began to tremble in that biting cold, এটার মানে হচ্ছে সেই কনকনে শীতে আমি কাঁপিতে লাগিলাম। এবার আসো, গ্রামখানি মেঘে ঢাকা। গ্রামখানি মেঘে ঢাকা মানে পুরো গ্রামটা মেঘে কাভার হয়ে গিয়েছে, তার মানে পুরো গ্রামটা মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। এটাকে আমরা বলবো the village is covered by the clouds. The village is covered by the clouds.
এবার আসো, তিনি রাগে গড়গড় করছেন, তিনি রাগে গড়গড় করছেন। সো জিনিসটা কিন্তু একটু ইজি আমরা যদি ঠিকমতো দেখি। তার মানে তিনি রাগে গড়গড় করছেন, এটার মানে হচ্ছে সেই খুবই তার রাগ হয়েছে, সে এখন কোনো কিছু বলতেও পারছে না, যার মানে হচ্ছে he is bursting into anger, তার মানে তার খুবই রাগ হয়েছে। এবার আসো, টাইটানিক জাহাজখানা ডুবেই গেল, টাইটানিক জাহাজখানা ডুবেই গেল। এখন টাইটানিক জাহাজখানা ডুবেই গেল, এটার মানে আবার কি? দেখো, the Titanic went down into water. Into water মানে কি? পানির মধ্যে, মানে পানির ভিতরে ঢুকে গিয়েছে। সো যখন জাহাজ পানির ভিতরে ঢুকে গিয়েছে, তার মানে টাইটানিক জাহাজটা ডুবেই গেল। এবার আসো, মন্টুরা দুই ভাই। এই মন্টুরা দুই ভাই মানে হচ্ছে মন্টু হ্যাজ এ ব্রাদার, তার মানে মন্টুর একজন ভাই আছে। এখন মন্টুরা দুই ভাই মানে কি? মন্টুর একজন ভাই আছে, অর্থাৎ মন্টু এবং মন্টুর ভাই, সো মন্টুরা দুই ভাই। এবার আসো, সত্যিকারের ফুলও হয়তো এর চেয়ে খুব একটা বেশি সুগন্ধি হতো না। তার মানে এখন যেই ফুলটা তোমার কাছে আছে সেটা হয়তো অত বেশি সুগন্ধি না, কিন্তু তুমি এটাও চিন্তা করছো যে সত্যিকার যে ফুলটা হতো সেটাও অত বেশি সুগন্ধি হতো না। এটার মানে হচ্ছে real flowers could hardly have smelled better. Smelled মানে বা স্মেল মানে হচ্ছে ঘ্রাণ, আর এই যে হার্ডলি, হার্ডলি কিন্তু একটা নেগেটিভ ওয়ার্ড, আমরা কিন্তু এটা জানি হার্ডলি একটা নেগেটিভ ওয়ার্ড, তার মানে হচ্ছে কদাচিত, মানে অল্প একটু। So real flowers could hardly have smelled better, তার মানে হচ্ছে সত্যিকারের ফুল হয়তো এর চেয়ে খুব একটা বেশি সুগন্ধি হতো না। এবার আসো আমাদের যেই কোশ্চেনগুলো এসেছিল english থেকে বাংলা সেগুলো। সো english থেকে বাংলাগুলো যদি আমরা একটু দেখি, everybody cried up her beauty. So everybody cried up her beauty মানে হচ্ছে প্রত্যেকে তার সৌন্দর্যের ভূয়সী প্রশংসা করত। তার মানে কিন্তু এইটা না যে সবাই তার সৌন্দর্য দেখে কেঁদে দিয়েছে, because এখানে ক্রাইড আপ আছে যেহেতু। আমরা যখন গ্রুপ ভার্বসের কথা বলেছিলাম আমাদের একটা লেসনে, তখন কিন্তু আমরা এগুলো নিয়ে কথা বলেছিলাম। So everybody cried up her beauty, এটা মানে হচ্ছে প্রত্যেকে তার সৌন্দর্যের ভূয়সী প্রশংসা করত। এবার আসো, the singer has a very sonorous voice, তার মানে হচ্ছে এই যে গায়কটা, এই গায়কটার কণ্ঠটা খুবই সুরেলা, তার মানে সে যখন গায় সে খুবই সুন্দর করে গায়, এটার মানে হচ্ছে গায়কের কণ্ঠ খুব সুরেলা। এবার আসো, for match making Sheela is on her own. এই ম্যাচ মেকিং মানে হচ্ছে আমরা একজনের সাথে আরেকজনের ম্যাচ করে দেওয়া, যেটাকে আমরা সোজা বাংলায় ঘটকালি বলি। সেই যে ঘটকালিতে শিলার জুড়ি নেই, তার মানে ঘটকালিতে শিলা খুবই ভালো, এটার english হচ্ছে for match making Sheela is on her own. You should accept this job to cut your teeth on. এই যে কাট your teeth on, এটা মানে হচ্ছে কিন্তু ঝালিয়ে নেওয়া। ঝালিয়ে নেওয়া মানেটা কি? অভিজ্ঞতা লাভের জন্য তোমার চাকরিটি নেওয়া উচিত। তার মানে তুমি হয়তো ওই জবটা তুমি এর চেয়ে ভালো জব তুমি হয়তো পাবে, কিন্তু এই মুহূর্তে তুমি এই জবটা নাও যাতে তুমি একটু হলেও অভিজ্ঞতা লাভ করতে পারো।
এবার আসো, they had hardly spoken all evening. এই হার্ডলি মানে কিন্তু আমরা একটু আগে বলেছি নেগেটিভ ওয়ার্ড, তার মানে হচ্ছে তারা খুবই কম কথা বলেছে, যেটাকে আমরা বলতে পারি তারা সারা সন্ধ্যায় প্রায় কোনো কথা বলেনি। এবার আসো, he is a hard nut to crack. এই হার্ড নাট টু ক্র্যাক মানে হচ্ছে এই মানুষটাকে ভাঙা খুবই কঠিন, তার মানে ওই মানুষটা খুবই কঠিন লোক। সো যেটা আমরা ভাঙতে সহজে পারি না সেটা খুবই কঠিন জিনিস অবশ্যই, এই জন্য আমরা বলছি he is a hard nut to crack, এটার মানে হচ্ছে তিনি কঠিন লোক। I will teach you a lesson, কিন্তু আমি তোমাকে শিক্ষা দিয়ে ছাড়বো, এটার english হচ্ছে I will teach you a lesson. এবার আসো, he hates to part with his money. He hates to part, এই দেখো এই অংশটা লক্ষ্য করো, হেটস টু পার্ট, তার মানে হচ্ছে সে তার টাকার সাথে সম্পর্কটা দুর্বিচ্ছিন্ন করতে চায় না। পার্ট হওয়া মানে কি? পার্ট হওয়া মানে আলাদা হয়ে যাওয়া, অর্থাৎ সে তার টাকার থেকে আলাদা হতে চায় না। তার মানে কি সে তার টাকা খরচ করতে চায় না, কারণ যখন তুমি টাকা খরচ করবে না তখনই তো টাকাটা তোমার সাথে থাকবে, তুমি যখন খরচ করে ফেলবে তখন তো তোমরা পার্ট হয়ে যাবে, তার মানে তোমরা আলাদা হয়ে যাবে। এবার আসো, he was bombarded with complaints. এটা দেখো ওয়াজ বোম্বার্ডেড, তো ওয়াজের পরে যদি ভি থ্রি থাকে এটা কিন্তু আমরা বলি কি প্যাসিভ, তার মানে কাজটা সাবজেক্ট নিজে করেনি, তার মানে এই যে হি, হি কিন্তু নিজে করেনি, অর্থাৎ হিকে করানো হয়েছে, তার মানে এই অভিযোগগুলো হি এর কাছে এসেছে, আর এটার মানে হলো তার কাছে অজস্র অভিযোগ করা হলো। এবার আসো, the fire is out. The fire is out মানে হচ্ছে আগুন নিভে গেল। To keep up appearances, to keep up appearances মানে হচ্ছে বাইরের ঠাট বজায় রাখা। এই বাইরের ঠাট বজায় রাখা মানে হচ্ছে বাইরে যে আমার একটা ইমেজ রয়েছে, মানুষ আমাকে খুবই অন্যরকমভাবে জানে, এই অ্যাপিয়ারেন্সটা বজায় রাখাকে হচ্ছে টু কিপ আপ অ্যাপিয়ারেন্সেস বলে। এবার আসো, why do you fight sight of me. এই why do you fight sight of me মানে হচ্ছে কেন তুমি আমাকে এড়িয়ে চলেছ। এই কেন তুমি আমাকে এড়িয়ে চলেছ এটা আমরা কখন প্রশ্ন করি? যখন কেউ আমাদের সাইট, এই সাইট মানে কি? সাইট মানে হচ্ছে আমার কাছে আসা, এই কাছে আসাটাকে যখন এড়িয়ে চলে তখন আমরা বলি কেন তুমি আমাকে এড়িয়ে চলেছ। এবার আসো, the trial was held in camera. তোমরা যদি নিউজ পেপার পড়ে থাকো তাহলে তোমরা কিন্তু এই জিনিসটা অনেকবার শুনেছো, the trial was held in camera, অর্থাৎ বিচার অনুষ্ঠানটি গোপনে পরিচালিত হয়েছিল। মাঝে মাঝে আমরা বলি না যে ক্যামেরা ট্রায়াল, ক্যামেরা ট্রায়াল মানে হচ্ছে বিচার অনুষ্ঠানটা গোপনে করা হয়েছিল। অনেকে মনে করতে পারে জিনিসটা হলো ক্যামেরাতে হচ্ছে বিচার কার্যটা সম্পন্ন করা হয়েছে, এরকম না। এই জন্যই আমি হচ্ছে জিনিসটা এক্সপ্লেন করে দিচ্ছি। বিচার অনুষ্ঠানটি গোপনে পরিচালিত হয়েছিল, এটার মানে হচ্ছে the trial was held in camera. এবার আসো, on that question I must part company with you. একটু আগে আমরা বলছিলাম পার্ট মানে আলাদা হয়ে যাওয়া, so I must part company with you মানে হচ্ছে আমি তোমার সাথে একমত না, তার মানে তোমার এই সঙ্গটা আমাকে পরিত্যাগ করতে হবে। তার মানে রিসেন্টলি যে কোশ্চেনটা হয়তো আমি তার সাথে সব কিছুতে একমত থাকি বা ম্যাক্সিমাম কিছুতেই একমত থাকি, কিন্তু এই প্রশ্নে আমি অবশ্যই তোমার সঙ্গে ভিন্ন মত পোষণ করব। তার মানে তুমি যে মতটা পোষণ করছো সেই মতটাতে আমি নাই।
Most atoms do not possess this property. এই যে পোজেস, পোজেস মানে কি? অধিকারে থাকা। পোজেস মানে অধিকারে থাকা, do not possess মানে হচ্ছে অধিকারে নাই। তার মানে এই যে অ্যাটমস মানে কি আমরা জানি পরমাণু। তো এটার মানে হচ্ছে বেশিরভাগ পরমাণুর এই বৈশিষ্ট্যটি নেই। এই বৈশিষ্ট্য মানে কি? এই যে this property. So এগুলোই ছিল এক্সপ্লেন করার মতো, বাকিগুলো তোমরা সবাই পারবে। আমি এই যে পিডিএফটা একটু পরেই হচ্ছে আপলোড করে দিব, আমাদের যে গ্রুপ রয়েছে সেখানে আপলোড করে দিব। সেখানে প্রিপোজিশনের যে লিস্টগুলো সেগুলো আমরা আপলোড করছি। সো তোমরা সবাই আশা করি জয়েন করবে। সেখানে যদি কোনো কোশ্চেন থাকে এগুলো ছাড়াও অবশ্যই কোশ্চেনগুলো কমেন্ট বক্সে করবে। আমি ট্রাই করি সবাই রিপ্লাই দেওয়ার, এবং সবাই ভালো থাকবে। যদি পারো ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে যাদের উপকার হবে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।